আমি কিভাবে বোর্ড এক্সামে রচনা পঁয়ত্রিশ পেজ লিখছিলাম, আবারও রিপিট করতেছি, দশ পেজ বিশ পেজ না, পঁয়ত্রিশ পেজ কিভাবে লিখছিলাম আজকে এই ভিডিওতে শেয়ার করব। কিভাবে রচনায় ফুল মার্কস পেয়েছি, কিভাবে আমি বাংলাতে ভালো করেছি, প্রত্যেকটা জিনিস আজকে এই ভিডিওতে শেয়ার করব। সিক্রেট কৌশলগুলো, এই কৌশলগুলো তোমাকে কেউ বলবে না, তোমাকে কোনো টিচার বলবে না এই কৌশলগুলা। একই সাথে তোমার বোর্ড পরীক্ষায় কি কি রচনা কমন আসতে পারে, কি কি রচনা আসতে পারে, প্রত্যেকটা বোর্ডের জন্য একটা সাজেশন দিয়ে দিব ইনশাআল্লাহ। একদম কনফার্ম থাকো, তুমি যদি এই রচনাগুলো পড়ে যাও এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে পাবা, জাস্ট একটু ফলো করতে হবে। তাহলে চলো আমরা একটু দেখে নেব যে আসলে প্রথমে দেখে নেব যে রচনায় ফুল মার্কস পাওয়ার ট্রিক্স কি, কোন কোন কৌশল অবলম্বন করলে তুমি রচনায় ফুল মার্কস পাবা এবং ভাইয়ের মতো তিরিশ পেজ পঁয়ত্রিশ পেজ লিখে আসতে পারবা। অনেকে বলে ভাইয়া ভাই এত ভাই এতগুলো পেজ কিভাবে লিখবো ভাই, কিভাবে সম্ভব? তুমি ভাই জাস্ট ভাইয়ের কৌশলগুলো শুনো, দেখবা তুমিও পারবা, জাস্ট একটু শুনো তুমিও পারবা। আসো, প্রথম কথা হচ্ছে আমাদের দেশে আসলে টিচারদের মন মানসিকতা তোমরা বুঝো যে টিচাররা চায় তুমি যত বেশি লিখবা টিচার ঠিক তত বেশি নাম্বার দেয়। অধিকাংশ টিচারে কিন্তু এরকম করে, দুই একজন ছাড়া অধিকাংশ টিচারের মন মানসিকতা হচ্ছে এরকম যে পেজ গুনে গুনে নাম্বার দেয়। এমনও করে, এমন অনেক টিচার করে যে পেজ গুনে গুনে নাম্বার দেয়। সো এটা মাথার মধ্যে রাখতে হবে। তো ভাই বলবো প্রথমত হচ্ছে মনে রাখবা যত মার্কস যত মার্কস ততটা তোমাকে প্যারা করতে হবে। প্যারা মানে তো বুঝো, যেমন ভূমিকা একটা প্যারা, উপসংহার একটা প্যারা, এরকম যত মার্কস ততগুলো প্যারা। বিশ মার্কসের জন্য বিশটা প্যারা লিখতে হবে, কনফার্ম লিখতে হবে, কিছু করার নাই। যদি নাম্বার পেতে চাও লিখতে হবে। এখন অনেকে বলবো ভাইয়া এত প্যারা ভাই কোথাও পাবো? ভাই তুমি জাস্ট দেখো, আমিও জানি তুমিও জানো, রচনা তোমরা কেউ মুখস্থ করবে না। রচনা মুখস্থ করা জিনিসটা তোমরা জাস্ট বাংলায় লিখবা, রচনা ঠিক না বাংলায় লিখবা। এখন তোমার জাস্ট কাজ হচ্ছে কি, পরীক্ষার আগে ভাই তোমাদেরকে যে সাজেশনটা দিব এই সাজেশন অনুযায়ী জাস্ট রচনার প্যারাগুলো একটু কালেক্ট করা। রচনার প্যারাগুলো হচ্ছে তুমি একটু এক জায়গায় নোট করে ফেলবা, জাস্ট ওই প্যারাগুলো দেখে যাবা, পরীক্ষা মধ্যে জাস্ট ওই প্যারাগুলো মাথায় আনবা এবং প্রত্যেকটা লিখবা। এমনও আছে যে পোলাপাইন পরীক্ষার সময় প্যারাগুলো নিচ থেকে লিখে ফেলে, নিচ থেকে বানা ফেলে, ক্রিয়েটিভ ক্রিয়েটিভ চিন্তা না, তোমাকে নিচ থেকে বাংলা লিখতে পারবো, সমস্যা নাই। একদম হুবহু যে বইয়ের মতো রচনা প্যারা হইতে হবে ব্যাপারটা এরকম না, তুমি নিজেও নিজেও কিন্তু কি করতে পারবা, বানায় লিখতে পারবা। আমি যে সময় পরীক্ষা দিয়েছিলাম আমি বহুত প্যারা বহুত প্যারা বানা লিখছিলাম ভাই। বইয়ের মধ্যে কখনো ভাই তোমাকে পনেরোটা পনেরোটা প্যারা বিশটা প্যারা দিবে না। আমি নিজে ওই সময় পরীক্ষা হলে একদম তাৎক্ষণিক মাথার মধ্যে এনে বানা লিখছিলাম। ভাই তোমাকে লিখতে হবে, কিছু নাম্বার পেতেও লিখতে হবে। বাংলাতে এমনি তো ভাই নাম্বার দেয় না, যদি নাম্বার পেতে চাও কিছু করে না তোমাকে লিখতে হবে। তাহলে কি বললাম, যত মার্কস ততটা প্যারা লিখতে হবে। প্রয়োজনের প্যারাটা তুমি নিচ থেকে বাংলা লিখবা, প্রয়োজনের প্যারার নামটা তুমি নিচ থেকে বাংলা লিখবা, কোনো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। টিচার দেখবে তুমি প্যারাটা লিখছো কিনা, তোমার প্যারা কত, তুমি কয় প্যারা লিখছো, টিচার এটা দেখবে। ওকে, এরপর অনেকে কোশ্চেন করে যে ভাই কমপক্ষে কত পেজ লিখবো? ভাই বলবো ভাইয়া যখন লিখছি ভাই যদি পঁয়ত্রিশ পেজ লিখতে পারে তাহলে তুমি কেন পারবা না? তুমি কেন পারবা না? অন্তত মিনিমাম ভাই বলবো মিনিমাম মিনিমাম যাদের হাতের লেখা একটু স্লো ভাই মিনিমাম অন্তত বিশ পেজ লিখবেই, অন্তত বিশ পেজ লিখবেই। যারা একদম হাতের লেখা স্লো, যারা হাতের লেখা স্লো বিশ পেজ লিখবে। অনেকে আছে যে তোমাদের যে মানে কলেজে পরীক্ষা হইতো আর চোদ্দ পেজ লিখতা, পনেরো পেজ লিখতা, তুমি এবার ডাবল করার চেষ্টা করো, এবার দ্বিগুণ করার চেষ্টা করো। মানুষ পারে না এমন কোনো কাজ নেই ভাই। যাদের হাতের লেখা স্লো আর বলছে তারা মিনিমাম বিশ পেজ লিখবে। আর যাদের হাতের লেখা ভালো তাহলে একটু আরো ভালো লেখো, পঁচিশ পেজ লিখো, তিরিশ পেজ লিখো, যতটুকু তোমার টাইম আছে লিখো। লেখার এই রচনার কোনো নির্দিষ্ট তোমার পেজ সংখ্যা নাই, যত পারো লিখতে থাকো, যত পারো লিখতে থাকো, টাইমের দিকে খেয়াল রাখবা, টাইম ম্যানেজমেন্ট করে লিখতে থাকবা, লিখতে থাকবা, লেখার গতি বাড়াবা, লেখার গতি বাড়াবা, কোনো কিছু হবে না, লেখার গতি বাড়াইতে হবে। জাস্ট টাইম দেখবা এবং লেখার গতি বাড়াবা। তুমি একদম মিনিমাম বিশ পেজ, তুমি চাইলে পঁচিশ পেজে লিখতে পারো, তিরিশ পেজে লিখতে পারো, ভাই বলে একদম মিনিমাম বিশ পেজ লিখে আসতে হবে। তাহলে রচনা কমপক্ষে কত পেজ লিখবা এটা হচ্ছে একটা ক্লিয়ার ধারণা। রচনা পেজের উপর কিন্তু অনেক সময় নাম্বারটা ডিপেন্ড করে। সো ভাই বলবো এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। এরপরে তোমরা যখন লিখবা ভূমিকা এবং উপসংহারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে এই ভূমিকাটা খুবই বেরো মা একদম খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কেন ভাই? কারণ তুমি যখন টিচার যখন রচনা দেখবে, টিচার কিন্তু তোমার ভাই বিশ পেজ পনেরো পেজ রচনা পড়বে না, টিচার এত প্যারা পড়ে না, টিচার প্রথম পেজটা দেখে, প্রথম পেজটা পড়ে দেখে, আসলে প্রথম পেজ পড়লে টিচার একটা ভালো একটা আইডিয়া হয়ে যায় এই স্টুডেন্ট ভিতরে কি লিখতে পারে, তার লেখার ধরনটা কিরকম। সো ভাই বলবো প্রথম প্যারাটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, প্রথম প্যারাটা খুবই ইম্পর্টেন্ট। ভূমিকা খুব সুন্দর করে লিখবা, খুব গুছিয়ে লেখার চেষ্টা করবা, অহেতুক বড় করবা না। একটা মনে রাখবা ভূমিকা এবং উপসংহার, ভূমিকা এক পেজের মধ্যে লেখার চেষ্টা করবা, ভূমিকা এক পেজ থেকে বেশি লেখা দরকার নেই, ভূমিকা এক পেজের মধ্যে শেষ করে দিবা, ভূমিকা এক পেজ থেকে বেশি লিখবা না। ঠিক সেম ভাবে উপসংহারও এক পেজে বেশি লিখবা না, এগুলো এক পেজ এক পেজ করে লিখবা। অন্য কোনো প্যারা লেখো, তোমার যত ইচ্ছা তত লেখো, দুই পেজ লেখো, তিন পেজ লেখো, চার পেজ লেখো, কোনো মানা নাই ভাই, কথা বুঝতে পারছি না। তবে চেষ্টা করবা ভূমিকা এবং উপসংহারটা এক পেজে লেখার জন্য। ভাই কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এবং এই ভূমিকা এবং উপসংহার কিন্তু ভাই একটা কথা বলি, আরেকটা কথা আছে, এটা একটু পরে বলতেছি। ভূমিকা মধ্যে তুমি কিভাবে সুন্দর মানে সুন্দর করবা, ভূমিকাটা কিভাবে টিচারের চোখে জল জল করা তুলবা, কিভাবে টিচারের চোখটা মানে আলোকিত হয়ে উঠবে তোমার রচনা দেখে, এটার কিন্তু ট্রিক্স আছে ভাই বলি। প্রত্যেকটা প্যারার মধ্যে, প্রত্যেকটা প্যারার মধ্যে ভাই এটা তোমাকে মাস্ট করতে হবে, মাস্ট করতে হবে, মাস্ট করতে হবে, মাস্ট করতে হবে। কবিতার লাইন অথবা ছন্দ অথবা উক্তি দিতে হবে, দিতে হবে। চেষ্টা করবা প্রত্যেকটা প্যারার মধ্যে মিনিমাম একটা একটা করে তোমার কবিতার লাইন বা একটা ছন্দ বা একটা উক্তি দেওয়ার জন্য। তবে সব প্যারা যদি নাও দিতে পারো, তবে চেষ্টা করবা যতটুকু সম্ভব দেওয়ার জন্য, যতটুকু সম্ভব দেওয়ার জন্য। ভাই বলবো তুমি যখন ভূমিকা লিখবা, এই যে ভূমিকা লিখে আমরা কি করি, একটা ফোঁটা দিই, একটা টান দিই, হ্যাঁ, এরপর কি করি, এরপর হচ্ছে আমরা অনবরত লিখতে থাকি না।
ভাই বলবো প্রথমে ভূমিকা লেখার পরে তুমি ওই যে রচনা লিখবা, যদি স্বদেশ প্রেম লিখো তাহলে স্বদেশ প্রেম রিলেটেড যে কোনো একটা কবিতার লাইন, মানে কবিতার কয়েকটা লাইন দিবা আর কি, তিন লাইন চার লাইন বা ছন্দ বা উক্তি দিয়ে শুরু করবা। ভাই বলবো সবচেয়ে বেস্ট হয় তুমি যদি কবিতা লাইন দিয়ে শুরু করো, কবিতা লাইন বা ছন্দ দিয়ে শুরু করো সবচেয়ে বেশি বেস্ট হয়। উক্তি শুরুতে দিবা না, শুরুতে হচ্ছে কি ভূমিকা যখন লিখবা একদম ভূমিকা লিখে বিসমিল্লাহতে তুমি কবিতা লাইন বা ছন্দ দিয়ে শুরু করবা, তাহলে সবচেয়ে বেশি বেস্ট হয়। টিচারদের চোখ বলে বলে যে না এই বলার অনেক বেশি পরিশ্রম করছে, সে রচনা লেখার কৌশলগুলো জানে, রচনা ভালো লিখতে পারে, তাকে ফুল মার্কস দিতে হবে। ভাই কথা ক্লিয়ার? আর প্রত্যেকটা প্যারার মধ্যে চেষ্টা করবো মিনিমাম কবিতার লাইন, ছন্দ, উক্তি দেওয়ার জন্য। হুম আঠাতে বলে রাখি, আঠাতে বলে রাখি, ভাইয়া যখন লিখছিলাম ভাই কি করছিলাম, ভাই একটা ব্রেন খাটাইছিলাম, সেটা হচ্ছে দেখো প্রত্যেকটা প্যারার মধ্যে কিন্তু আসলে আমরা কবিতা লাইন বা ছন্দ এগুলো কিন্তু আসলে কি করতে পারি না, মানে লিখতে পারি না। ভাই কি করছি তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে ব্রেন খাটিয়ে চিন্তা করে তোমাকে ওই সময় কিছু উক্তি পারলে লিখে দিবা, উক্তিগুলো পারলে লিখে দিবা, নিজে নিজে বানায় লিখে দিবা, এই দুই লাইনে এক লাইনে পারলে একটা উক্তি বানায় লিখে দিবা, হুম দুই লাইনে বা এক লাইনে পারলে একটা উক্তি বানায় লিখে দিবা। আর ভাই বলবো অবশ্যই নীল কালি মাস্ট, নীল কালি মাস্ট। প্রত্যেকটা প্যারা প্রত্যেকটা প্যারা যখন লিখবা অবশ্যই নীল কালি দিয়ে লিখবা এবং নিচে একটা নীল কালি একটা টান দিবা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? নীল কালি মাস্ট। এবং প্রত্যেকটা কবিতা লাইন বা ছন্দ বা উক্তি লিখার সময় তুমি অবশ্যই নীল কালি ইউজ করবা, নীল কালি লিখবা, তাহলে এগুলো হচ্ছে টিচারের চোখে কি হবে, হাইলাইট হবে। কি হবে? টিচার চোখে এটা হাইলাইটার হিসেবে কাজ করবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? টিচার চোখে ঝরঝর করে উঠবে যে এটা দূর থেকে ফুটে উঠবে যে সে কবিতা ছন্দ ইউজ করছে বা উক্তি ইউজ করছে। আর এই যে অনেক আছে ছন্দ বা উক্তি তুমি চাইলে ইংলিশও ইউজ করতে পারো, ইংলিশেও দুই একটা ছন্দ বা দুই একটা উক্তি দিতে পারো, এটা কিন্তু ভালো একটা জিনিস যে তুমি মানে বাংলা রচনা লিখতেছো মাঝে মধ্যে দুই একটা জায়গায় তুমি ইংলিশ ইংলিশে ছন্দ বা উক্তি মানে লিখে দিলা, এটা কিন্তু ভালো একটা মার্কস পাওয়ার জন্য ফ্যাক্টর হিসেবে কাজ করে। কথা ক্লিয়ার? তাহলে ভাইয়া যা যা বললাম তুমি যদি এই জিনিসগুলো মেনটেন করে লিখতে পারো, মিনিমাম বিশ পেজ সর্বোচ্চ লিখো, তুমি যদি টাইম থাকে পঁচিশ পেজ লিখো, তিরিশ পেজ লিখো, যা পারো লিখো, কোনো সমস্যা নেই। তবে যদি চেষ্টা থাকে তাহলে কিন্তু সম্ভব। আমি চাইছিলাম যে আমার বারে আমি যখন লিখছিলাম আমার টার্গেট ছিল আমার স্কুলের আমার যে কলেজ, আমার কলেজ বা আমার স্কুলের মধ্যে যাতে একদম আমার আমার সাথে যারা পড়ে একদম যাতে সর্বোচ্চ নাম্বার পাই, সর্বোচ্চ নাম্বার পাই এবং সবার থেকে যাতে আমি সর্বোচ্চ লিখে আসতে পারি। আমি বেরোয় জিজ্ঞেস করছি, যত স্টুডেন্টকে জিজ্ঞেস করছি, কেউ আসলে এতগুলো পেজ লিখতে পারেনি। তখন না আমার মনে হচ্ছে না আমি আসলে সার্থক, আমি সার্থক। আসলে আমিও কিন্তু আসলে মানে একদম এভাবে লিখলে তুমি পারবা, আমার বিশ্বাস তুমি পারবা। এবার লিখতে হবে, কিছু করার নেই, একটু টাইম ম্যানেজমেন্ট করে লিখে ফেলবা, লিখে ফেলবা, লেখার গতি বাড়াবা, দেখবা প্রথমে একটু লেখাটা আস্তে আস্তে যাবে, এমন সময় আসবে লেখার গতি খুব দ্রুত যাবে, আগুনের গতিতে লেখার গতি বাড়বে। কথা ক্লিয়ার?
আর আরেকটা তো বলি আগে, আমরা কিন্তু হচ্ছে তোমাদের একদম তোমাদের জন্য সাজেশন বলো, গাইডলাইন বলো, এগুলো নিয়ে কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে। তোমরা যারা অ্যাড হতে যাচ্ছ তারা চাইলে কিন্তু এই যে এখানে এই যে joysir, joysir স্যার মানে দুটো আপ দিবা, joysir লিখে ফেসবুকে সার্চ দিয়ে ভাইকে এই আইডিতে নক দিলে কিন্তু ভাই তোমাকে অ্যাড করে দিব মেসেঞ্জার গ্রুপে। কথা ক্লিয়ার? আর আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু আমরা প্রতিনিয়ত ফেসবুক গ্রুপ বলো বা ফেসবুক পেজ বলো প্রতিনিয়ত কিন্তু সাজেশন দিচ্ছি, গাইডলাইন দিচ্ছি এবং সবার সমস্যাটা সমাধান করে দিচ্ছি। ফেসবুক পেজ বা গ্রুপে জয়েন হওয়ার জন্য ফেসবুকে তুমি medijoy লিখে সার্চ দিলে কিন্তু আমাদের গ্রুপ এবং পেজ পেয়ে যাবা, সেখানে জয়েন হয়ে যাবা, একদম অনেক অনেক বেশি হেল্প হেল্প পাবা, এখান থেকে অনেক অনেক বেশি হেল্প পাবা। এরপর আসো, এখন ভাইয়া রচনা লেখা যা যা দরকার যেভাবে লিখতে বললাম এভাবে লিখলে কিন্তু সর্বোচ্চ নাম্বার পাবা। ভাইয়া এখন আমরা কোন রচনাগুলো অন্তত একবার হলো রিডিং পড়ে যাবো, কোন রচনাগুলো পড়ে যাবো। ভাইয়া জানি তুমি রচনা মুখস্থ করবা না, একবার হলো রিডিং দেখে যাও বা পয়েন্টের নামগুলো দেখে যাও। ভাই কোন রচনাগুলো দেখবো, সবচেয়ে ইম্পর্টেন্ট রচনা দেখবো। ভাই বলবো ভাই এখানে যে রচনা লিখে রাখছি তুমি যদি এই রচনা পড়ে যাও, তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন এখান থেকে কমন পাবাই পাবা, একদম কমন পাবাই পাবা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি স্বদেশপ্রেম, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, শিষ্টাচার, তারপর হচ্ছে জাতি গঠনের ছাত্র সমাজ। ছাত্র সমাজ কিন্তু কদিন আগে যেভাবে মানে দেশটাকে স্বাধীন করছিল ওদের ভূমিকা কিন্তু অনেক। সবাই বলবো ছাত্র সমাজটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা চেতনা, মাতৃভাষা দিবস বা একুশে চেতনা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এই যে বর্তমান যুগ, এই যে এআই যুগ, মানে তথ্য প্রযুক্তির এত ব্যবহার, এত এত ব্যবহার, সো এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। তারপর হচ্ছে কি দরিদ্র জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি। এই যে এই রচনাটা দরিদ্র জীবনে বিজ্ঞান প্রযুক্তি, এটা বিভিন্নভাবে আসতে পারে। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের ভূমিকা, কৃষি ক্ষেত্রে বিজ্ঞানের ভূমিকা, মানব কল্যাণে বিজ্ঞানের ভূমিকা, বিভিন্ন নাম দিয়ে আসতে পারে। সো খুবই ইম্পর্টেন্ট এই রচনাটা, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে শিখবে এটা। তারপর হচ্ছে এই যে শিল্প থেকে দুটো রচনা শিখবা, একটা হচ্ছে পর্যটন শিল্প, একটা হচ্ছে পোশাক শিল্প। একটা হচ্ছে কি ভাইয়া পর্যটন শিল্প, একটা হচ্ছে পোশাক শিল্প। এই দুইটা শিল্প নিয়ে একটু ভালো করে পড়বা, যদি টিচাররা চায় এখান থেকে একটা রচনা দিয়ে দিতে পারে। এরপর হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান, আমরা কদিন আগে যে চব্বিশে আন্দোলন হয়েছিল সেটা নিয়ে হচ্ছে কি একদম একটা সাম্প্রতিক রচনা, এটাও আসতে পারে, আসতে পারে যে কোনো একটা পরে চলে আসতে পারে। এই রচনাগুলো একদম মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট। তুমি যদি এই রচনাগুলো একবার রিডিং দাও, তুমি তোমার এই রচনা সম্পর্কে ভালো একটা আইডিয়া হবে, আর যত বেশি আইডিয়া হবে তুমি কিন্তু তত বেশি রচনাটা বড় করে লিখতে পারবা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? সো ভাই বলবো এই রচনা একটু পড়ে যাও, অন্তত পয়েন্টগুলা পয়েন্টগুলো পড়ে যাবা, মিনিমাম বিশটা পয়েন্ট লেখার চেষ্টা করবা, মিনিমাম বিশটা পয়েন্ট লেখার চেষ্টা করবা। আর যেই যে কথাগুলো বললাম এগুলো একটু ফলো করো। আর তোমরা যারা এখন ভাই ইউটিউব চ্যানেলটা ফলো করে একটু তুমি সাবস্ক্রাইব করে দাও, দেখবা আমাদের চ্যানেল থেকে এরকম আমরা প্রতিনিয়ত সাজেশন আপলোড করে যাচ্ছি ইনশাল্লাহ, এখান থেকে ইনশাল্লাহ কমন পাবাই পাবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভাইকে এই ভিডিও কমেন্ট বক্সে জানাবা পরবর্তী ভাই তোমাদেরকে কোন টপিক নিয়ে সাজেশন দিব, কোন বিষয়ে সমস্যা ভাইকে বলো, ভাই তোমাদের জন্য একদম শর্টকাট সাজেশন নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং এখান থেকে সর্বোচ্চ কমন পাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।